আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। বিগত সালের প্রশ্ন সমাধানে আজকে আমরা ঢাকা বোর্ড দু হাজার বাইশ সালের দুটো কোয়েশ্চেন সলভ করব। আমরা তিন নাম্বার কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঢাকা বোর্ডের তিন নাম্বার কোয়েশ্চেন। তোমরা একটু মিলে মিলিয়ে নিও, অনেকের ক্ষেত্রে হয় সেট ভিন্ন থাকার কারণে প্রশ্ন হয়তো হুবহু নাও মিলতে পারে, তো এক্ষেত্রে প্রয়োজন একটু তুমি ঢাকা বোর্ডের যে কোনো একটা কোয়েশ্চেন দেখলে আগে পরে মিলে যাবে। তাহলে এটা হচ্ছে আমার কাছে তিন নাম্বার কোয়েশ্চেন। তিন নাম্বার কোয়েশ্চেনটা দেখো, প্রথমে দেওয়া আছে চাহিদা কি। এখানে জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়ে আমি খুব বেশি কথা বাড়াবো না, কারণ এই প্রশ্নগুলো তুমি নিজেও পারবা, তোমার মধ্যে একটা ধারণা থাকবে। চাহিদা কি আমরা জানি সাধারণত হচ্ছে অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে, যেমন আমরা একটা বিষয় বলতে পারি, চাহিদার তিনটা শর্ত বলি, তিনটা শর্ত বলে এর মধ্যে হয়ে যায়। কোন একটা দ্রব্য পেতে আমি ইচ্ছুক, ওই দ্রব্য পাওয়ার আর্থিক সামর্থ্য আমার আছে এবং তোমার হচ্ছে অর্থ ব্যয় করার কি আছে, ইচ্ছা আছে। তাইলে আমি দ্রব্য পেতে চাই, আর্থিক সামর্থ্য আছে, অর্থ ব্যয় করার ইচ্ছা আছে, এই তিনটা বৈশিষ্ট্যকে তুমি কি বলবা, চাহিদা বলবা। তাহলে চাহিদা মানে হচ্ছে তিনটা বৈশিষ্ট্য সমষ্টি বলে দিলে হয়ে যাবে। কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা, ওই দ্রব্য পাওয়ার আর্থিক, ওই দ্রব্য ক্রয় করার আর্থিক সামর্থ্য এবং অর্থ ব্যয় করার ইচ্ছা, কিপটা না আর কি, অর্থ ব্যয় করার ইচ্ছা, এই তিনটা বিষয় থাকলে তাকে আমরা চাহিদা বলতে পারবো। আচ্ছা, পরিবর্তক মানে বিকল্প আর কি, একটার বিকল্প আরেকটা। পরিবর্তক দ্রব্যের চাহিদা রেখার আকৃতি কিরূপ হয় ব্যাখ্যা করো। পরিবর্তক দ্রব্য, এখানে কথাটা একটু শুনিও। পরিবর্তক দ্রব্য, আমি একটা উদাহরণ দিলে তাহলে তুমি বুঝবা। পরিবর্তক, পরিবর্তক দ্রব্য কি, এখনই চাহিদা রেখা হয়ে যাবে। মনে করো পরিবর্তক, তুমি সকালে ঘুম থেকে ওঠার পরে তুমি দেখবা, সকালে তুমি ঘুম থেকে ওঠার পরে হয় তুমি চা খাও, নাহলে হচ্ছে তুমি কফি পান করো, যে কোনো একটা, কিন্তু দুইটা বাঙালি দুইটা খায় না, যে কোনো একটা খাই, যে কোনো একটা, চা অথবা কফি। চলো আমরা এখন এই দুইটা দিয়ে একটু তারতম্য করি। আমি এই পাশে দিলাম হচ্ছে দাম, এ পাশে কি দিলাম তোমার হচ্ছে দাম দিলাম আর কি, এই যে দাম। দেখো তাহলে এখনই তোমার কাছে বিষয়টা সহজ হবে। মনে করো দাম হচ্ছে দুইটার দাম এই যে দশ টাকা, তাহলে চা মনে করো এক কাপ হচ্ছে দশ টাকা, আবার হচ্ছে কফি, কফি যদি এই পাশে দিয়ে দিই দাম, এটার দাম এই পাশে করে দিয়ে দিই, তাহলে বিষয়টা আরো বুঝতে সহজ হয়। এই পাশে কফির দাম দিলাম, তাহলে একটা হচ্ছে তোমার কত, তোমার হচ্ছে বিশ টাকা, একটা কত বিশ টাকা। তাহলে তুমি কফি পান করবা কয়টা, একটা, তাহলে একটা কফি পান করবা, ঠিক আছে। এখন তোমার যেটা ইচ্ছা তুমি এটা খাইও, তোমার এটা তোমার ইচ্ছা। এখন চায়ের দাম বৃদ্ধি পেয়ে তোমার বিশ টাকা, চায়ের দাম বৃদ্ধি পেয়ে কত টাকা, বিশ টাকা। তাহলে চায়ের দাম বৃদ্ধি পেয়ে বিশ টাকা, তখন তুমি কি করবা, তুমি কি চা বেশি খাবা? জীবনও না, ওই আগে যেটা একটা ওইটা হয়তো একটা থাকতে পারে, কিন্তু কফির দাম কিন্তু বাড়ে নাই। কফির দাম কি বাড়ে নাই, কফির দাম যা আছে তা। তখন কি মানে দাম যেহেতু বাড়ে নাই, তাহলে দাম বিশ টাকা, বিশ টাকা, দাম বিশ টাকা, বিশ টাকা, তখন কিন্তু তখন কিন্তু কফির চাহিদা বাড়বে। কফির চাহিদা বেড়ে কত হবে, দুই হবে। কফির চাহিদা বেড়ে কি হবে, দুই হবে। তার মানে এখানে একটা বিষয় বুঝতে আছে কিনা দেখো, বিকল্প দ্রব্য না, তাহলে চায়ের সাথে আমরা কার তুলনা করব, কফির তুলনা করব। তাহলে এখানে এখানে দেখো চায়ের দাম যেহেতু বৃদ্ধি পাচ্ছে, তাহলে চায়ের কিন্তু চাহিদা বাড়বে না, চায়ের চাহিদা বাড়বে না, তাহলে এটা ক্রস, এটা ক্রস, এটা চাহিদা বাড়ছে না, এটা চাহিদা বাড়ছে না। কিন্তু চায়ের দাম বাড়ার কারণে, চায়ের দাম বাড়ার কারণে কফির দামও কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। কফির সরি চায়ের দাম বাড়ার কারণে কফির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। কফির কিন্তু দাম স্থির, কফির চাহিদা কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। এখন আমরা এখান থেকে চিত্র অঙ্কন করি। চিত্রটা কিভাবে হয়? এই যে লম্ব অক্ষ, ভূমি অক্ষ, আমরা জানি চাহিদা হচ্ছে ভূমি অক্ষে মূল বিন্দু, আর এটা হচ্ছে দাম। এখানে দাম কিন্তু একটু মনোযোগ দিয়ে, কফির দাম বলে নাই, চায়ের দামের কারণে কফির পরিবর্তন হচ্ছে, চায়ের দামের কারণে কফির চাহিদার পরিবর্তন হচ্ছে। তাহলে এটা, এটার আমার কোনো কাজ নেই। তাহলে এখানে আমার দাম কিসের? দাম হচ্ছে চায়ের। তাহলে আমি চায়ের দামগুলো দিলাম। চায়ের দাম আছে তোমার হচ্ছে একটা হচ্ছে তোমার দশ, একটা আছে তোমার হচ্ছে বিশ। আবার অন্যদিকে অন্যদিকে তোমার হচ্ছে কফি, কফি হচ্ছে একটা হচ্ছে কফির চাহিদা হচ্ছে প্রথমে এক, এরপরে হচ্ছে দুই। তাহলে যখন দশ তখন হচ্ছে চাহিদার পরিমাণ এক, যখন দুই তখন হচ্ছে যখন দুই তখন হচ্ছে বিশ, তাহলে বৃদ্ধি পাচ্ছে। এই দুইটা বিন্দু যোগ করে দাও, এটা এ, এটা বি, এটা হচ্ছে চাহিদা রেখা। তার মানে এটা হচ্ছে পরিবর্ত পরিবর্তক দ্রব্যের বেলায় এটা হচ্ছে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়, বাম থেকে ডানে কি হয়? ঊর্ধ্বগামী হয়, বাম থেকে ডানে কি হয়? ঊর্ধ্বগামী হয়, ঊর্ধ্বগামী হয়। এটা পারবা কিনা বলো? বাম থেকে ডানে কি হয়? ঊর্ধ্বগামী হয়। তাহলে এটা হচ্ছে চিত্রের ব্যাখ্যা। আশা করি সবাই পারবা। কারো কোনো সমস্যা আছে? যদি সমস্যা দেখো অবশ্যই বলবা। তাহলে এটা শেষ করলাম, এটা পারবা। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন কি বলেছে? উদ্দীপকের আলোকে এস টি, এস টি রেখার ঢাল নির্ণয় করো। এস টি রেখার কি নির্ণয় করো? ঢাল নির্ণয় করো। চিত্রটা অনেক বেশি ছোট হয়ে গেছে না? যাই হোক, এস টি রেখার ঢাল নির্ণয় করো। একটু বড় করে দিই প্রয়োজন, দেখো আসো একটু বড় করে দিলাম আর কি। এইটার আমাকে ঢাল নির্ণয় করতে বলছে। তুমি এখানে প্রথমে ঢাল নির্ণয় করতে বলে তুমি প্রথমে বলবা ঢাল কাকে বলে সেটা ডেফিনেশন দিবা, ঢাল কাকে বলে সেটা ডেফিনেশন দিবা। এটা ঢাল কাকে বলে ডেফিনেশন তুমি জানো, আমি এদিকে যাব না। এখন এখান থেকে ঢাল নির্ণয় করতে বলেছে এস এবং টি। তাহলে এখন এখান থেকে মনে রাখবা ঢাল নির্ণয়ের জন্য তুমি উদ্দীপকের এই যে রেখা যেটা আছে রেখা থেকে তুমি একটা সূচি তৈরি করবা। কি তৈরি করবা? একটা সূচি তৈরি করবা। তাহলে আমরা সূচি তৈরি করলাম। এই যে মনে করো একটা সূচি, সূচিতে কি দেওয়া আছে দেখো, দুইটা বিন্দু আছে। তাহলে আমি প্রথমে দিলাম হচ্ছে এই যে বিন্দু, বিন্দুগুলা দিলাম, মনে করো এখানে দিলাম হচ্ছে বিন্দু, বিন্দু আছে। এরপর হচ্ছে একটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই। তাহলে এখানে দুইটা দিলে হচ্ছে আমার আর লাগতেছে না। চলো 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 চলো, বিন্দু, বিন্দু আছে এ। আচ্ছা এ তে দেখো তো, এ তে হচ্ছে এক্স হচ্ছে দশ আর ওয়াই হচ্ছে কত? পাঁচ। তাহলে এক্স হচ্ছে দশ, ওয়াই হচ্ছে পাঁচ। আবার বিতে দেখো তো, বিতে এক্স হচ্ছে বিশ, ওয়াই হচ্ছে কত? দশ। তাহলে এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে দশ, তাহলে এটা হচ্ছে বি বিন্দু। ঠিক আছে, শেষ, এখন শেষ। এখন আমরা তুমি লিখবে হচ্ছে আমরা এখন থেকে এই সূচি থেকে এখন আমরা ঢাল নির্ণয় করব। তাহলে ঢাল, ঢাল সমান আমরা জানি ঢালের সূত্রটা কি, এখানে আমরা জানি ঢালের সূত্র হচ্ছে ডেল লম্ব ডিভাইডেড বাই ডেল ভূমি, ডেল লম্ব ডিভাইডেড বাই কি? ডেল ভূমি। তাহলে সূত্রটা হচ্ছে ডেল লম্ব, আর ডিভাইডেড বাই হচ্ছে ডেল ভূমি, ডেল কি ভূমি, সারা জীবন এটা মাথায় রাখবা। ডেল মানে লম্ব মানে তো উপরে, তাহলে তো ঠিক আছে, লম্ব মানে কি উপরে, তাহলে ডেল লম্ব ডিভাইডেড বাই কি হবে তোমার ডেল ভূমি হবে, ডেল লম্ব ডিভাইডেড বাই ডেল ভূমি। তাহলে এখন এটা হচ্ছে আমাদের সূত্র, ডেল লম্ব ডিভাইডেড বাই ডেল ভূমি। এখন ডেল লম্ব মানে কি দেখো, লম্বের পাশে কি আছে, এই যে লম্ব, লম্ব হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই, ওয়াই হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, ওয়াই হচ্ছে কি পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে ওয়াই পরে কত আছে দশ, দশ বিয়োগ পাঁচ, তাহলে দশ বিয়োগ হচ্ছে পাঁচ গেল ডেল ভূমি। তো ডেল ভূমি, আচ্ছা ডেল ভূমি না দিয়ে এখানে একটা কাজ করতে পারো তুমি ডিরেক্ট, আমি ডিরেক্ট চলে যাচ্ছি। এটা হচ্ছে মনে করো ডেল ওয়াই আর এটা হচ্ছে ডেল এক্স। এখন মান বসাই দাও, এখন বসাই দাও, ডেল ওয়াই মানে হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে দশ বিয়োগ হচ্ছে পাঁচ, ডেল মানে হচ্ছে পরিবর্তন, পরিবর্তন মানে পরেরটা বিয়োগ আগেরটা, আর ডেল এক্স মানে হচ্ছে বিশ বিয়োগ দশ, বিশ বিয়োগ কি দশ, তাহলে বিশ বিয়োগ হচ্ছে দশ, বিশ বিয়োগ দশ। এখন এখন তাহলে উপরে একটু বসাই দিই আমরা, দশ থেকে পাঁচ চলে গেলে তাহলে তাকে হচ্ছে পাঁচ, আবার নিচে হচ্ছে বিশ থেকে তোমার দশ চলে গেলে তাকে তাকে হচ্ছে দশ। এখন ভাগ করলে কত হয়, ভাগ করলে তোমার হচ্ছে হাফ হয় আর কি, ভাগ করলে কত হয় হাফ হয়, আর হাফকে যদি আমরা ভাগ করি তোমার হচ্ছে কি পাবো, একটা পূর্ণ সংখ্যা পাবো, পয়েন্ট মনে হয় কত, আমার কাছে ক্যালকুলেটর নাই, তুমি একটা পূর্ণ সংখ্যা পাবো আর কি ভাগ করলে, আহ পাঁচ, এটা হচ্ছে দশ, ভাগ করলে একটা পূর্ণ সংখ্যা পাবো আর কি। না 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 সরি, পূর্ণ সংখ্যা কেন, হাফ কেন হবে, এত কিছু করার দরকার কি, এটা তো তখন হয় যে যখন ছোট সংখ্যা নিচে থাকে। পাঁচকে এটাকে ভাগ করলে কত হয় তোমার দুই না, তাহলে এটা হচ্ছে হাফ হবে আর কি, তাহলে ঠিক আছে হাফ, তাহলে হাফ মানে একটা পূর্ণ সংখ্যা পাচ্ছে আর কি, মানে একটা ধনাত্মক মান পাচ্ছি, বা এটাকে আমরা যদি ভাগ করি মনে হয় জিরো পয়েন্ট ফাইভ হবে, জিরো পয়েন্ট ফাইভ এটা তোমরা মিলাই দেখিও তো জিরো পয়েন্ট ফাইভ কিনা, তাহলে এটা আমরা পেয়ে গেছি। তাহলে এস থেকে এই যে দেখো, মানে এস থেকে যে আমরা এই এস এবং টি বলছে না, এখান থেকে এখানে এস এবং টি, এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে হচ্ছে আমরা একটা ধনাত্মক মান পাচ্ছি। তো আমরা এটা তো জানি, ঢাল যখন বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়, মানে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়, ঢাল যখন ঊর্ধ্বগামী হয় কি হয়, ঊর্ধ্বগামী হয়, তখন মান যেটা আসবে সেটা অবশ্যই ধনাত্মক মান আসবে। সেটা কি মান আসবে তোমার হচ্ছে ধনাত্মক মান আসবে। ঢাল যদি ঊর্ধ্বগামী হয় মান আসবে তোমার কি ধনাত্মক, কি মান আসবে, ধনাত্মক মান আসবে। তাহলে এটা তোমরা পারবা। আচ্ছা এটা পারলে আমরা সামনে আগাই, এটা যদি পারো সামনে আগাই। দেখো দাম, এটা আছে, এটা এটা পরের প্রশ্ন, হ্যাঁ উদ্দীপকে এটা মানে এটা শেষ ঢাল নির্ণয় করছি, এটা শেষ তিন নাম্বার। উদ্দীপকে উল্লেখিত চিত্রে এস টি রেখাকে কি যোগান রেখা বলা যায়, উত্তরের সপক্ষে যুক্তি দাও। মানে এই এস টি যেটা রেখা এটাকে কি যোগান রেখা বলা যায়, উত্তরের সপক্ষে যুক্তি দাও। হ্যাঁ আমরা যোগান রেখা বলতে পারবো, চলো কেন বলতে পারবো সেটা একটু দেখি। এই যে যোগান রেখা কি আমরা জানি হচ্ছে যোগান রেখাতে দাম যখন বৃদ্ধি পায়, দাম যখন বাড়ে তখন হচ্ছে কিউএস যোগানের পরিমাণটা বাড়ে, দাম যখন কমে কিউএস যোগানের পরিমাণটা কমে। তাহলে এই তালিকাতে একটু চিন্তা করো তো, এখানে একটু চিন্তা করো তো, দেখো আমরা জানি হচ্ছে চাহিদা যোগানের পরিমাণ হচ্ছে কোথায়, ভূমি অক্ষে, এই যে কিউ ডি না, কিউ ডি তো চাহিদার পরিমাণ, কিউ এস। আবার দাম কোথায়? দাম হচ্ছে লম্ব অক্ষে। তাহলে দাম যখন পাঁচ টাকা, চাহিদা যোগানের পরিমাণ হচ্ছে দশ একক, তাহলে একটা বিন্দু। দাম বৃদ্ধি পেয়ে দেখো, দাম বৃদ্ধি পেয়ে দশ টাকা হলে যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে কত হয়? বিশ একক হয়, তাহলে দশ থেকে বিশ, তাহলে এই যে বৃদ্ধি পাচ্ছে, তাহলে দাম বাড়লে যোগানের পরিমাণ বৃদ্ধি পায়। আবার হ্রাস পেলে দেখো, দাম যখন দশ টাকা, যোগানের পরিমাণ হচ্ছে বিশ একক, দাম হ্রাস পেয়ে, যে হ্রাস পেয়ে যদি পাঁচ টাকা হয়, যোগানের পরিমাণটাও হ্রাস পেয়ে দশ একক হয়। তাহলে বৃদ্ধি পেলে বৃদ্ধি পায়, হ্রাস পেলে হ্রাস পায়, তাহলে তাহলে বৃদ্ধি পেলে বৃদ্ধি পায়, হ্রাস পেলে হ্রাস পায়। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটা হচ্ছে একটা যোগান রেখা। এটাকে আমরা কি বলতে পারি? তাহলে এটাকে আমরা বলতে পারি হচ্ছে এটা একটা যোগান রেখা। এটাকে এটা কি রেখা? যোগান রেখা। এবং এই যোগান রেখাটা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়, বাম থেকে ডানে কি হয়? ঊর্ধ্বগামী হয়। তাহলে মিলে গেছে, ঊর্ধ্বগামী হয়। এখন তুমি বলবা স্যার সব তো ঠিক আছে, কিন্তু পরীক্ষা কেমনে লিখবো? তাহলে পরীক্ষা কেমনে লিখবা? এখন এটা একটু দেখাই দিই। বলছি যোগান রেখা বলা যাবে কিনা, তুমি বলবা হ্যাঁ, বলবে এস টি রেখাকে যোগান রেখা বলা যাবে। তাহলে নির্মে তা ব্যাখ্যা করা হলো। উপরের চিত্রটা অঙ্কন করবা, চিত্র অঙ্কন করে ওয়াই তুমি এরকম দাম দিবা, এটা হচ্ছে কিউ এস দিবা, এভাবে চিত্রটা অঙ্কন করবা। উপরের চিত্রে দাম যখন পাঁচ টাকা, যোগানের পরিমাণ হচ্ছে দশ একক, যা বিন্দুতে সেট করে। দাম বৃদ্ধি পেলে দশ টাকা হলে যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে বিশ একক হয়, যা বি বিন্দুতে সেট করে। এখন এ বি যোগ করে যা একটি যোগান রেখা। উপরের চিত্রে দাম বৃদ্ধি পেলে পাঁচ টাকা থেকে দশ টাকা, যোগানের পরিমাণও বৃদ্ধি পায় দশ থেকে বিশ এককে। তাহলে দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে, দাম কমলে যোগানের পরিমাণ কমে, যা যোগান বিধিকে সমর্থন করে। যা কাকে সমর্থন করে? যোগান বিধিকে সমর্থন করে। অতএব এই এস টি রেখাকে আমরা যোগান রেখা বলতে পারবো। এস টি রেখাকে আমরা কি বলতে পারবো? যোগান রেখা বলতে পারবো। আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যদি কোনো কিছু না বুঝে থাকো অবশ্যই আমাকে জানাতে ভুলো না, তাহলে আমি আলোচনা করতে পারবো আর কি, নাহলে তো আলোচনা করতে পারবো না। আচ্ছা, এটা গেল এই প্রশ্নটা। এখন আমরা চার নম্বর প্রশ্নটা দেখি। এখানে আমার দেখতে পাচ্ছি আমার উৎপাদনের পরিমাণ দেওয়া আছে, স্থির খরচ দেওয়া আছে দশ দশ, আর মোট খরচ দেওয়া আছে, এভাবে দেওয়া আছে। প্রশ্ন কি বলেছে দেখো, উৎপাদন কি, এগুলো তোমরা পারবা, জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমরা নিজেরা পারবা। তাহলে উৎপাদন মানে হচ্ছে নতুন উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলা হয়, নতুন উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলা হয়। দুই নম্বর প্রশ্ন, উৎপাদনের ক্ষেত্রে স্বল্পকালে স্থির খরচের অস্তিত্ব বিদ্যমান থাকে। মানে উৎপাদনের ক্ষেত্রে স্বল্পকালে, আমরা জানি হচ্ছে স্বল্পকাল মানে কি, যে সময়ে হচ্ছে স্থির খরচ মানে ফিক্সড কস্ট এবং ভেরিয়েবল কস্ট মানে পরিবর্তনশীল ব্যয়, স্থির খরচ এবং পরিবর্তনশীল ব্যয় উভয়ই থাকে, তখন আমরা তাকে বলতে পারি হচ্ছে স্বল্পকাল। তো স্বল্পকাল তো অবশ্যই স্থির ব্যয়ের অস্তিত্ব বিদ্যমান থাকে, এটা একটু ব্যাখ্যা করে দিলে হবে। আচ্ছা, পরের কোয়েশ্চেন কি দেওয়া আছে, উদ্দীপক থেকে উৎপাদনের প্রতিটি স্তরে টিভিসি ও এমসি নির্ণয় করে সূচি আকারে দেখাও, একটা তালিকা তৈরি করে দেখাতে বলছে। একটা হচ্ছে টিভিসি দেখাতে বলছে, একটা হচ্ছে এমসি দেখাতে বলছে। তাহলে আমরা ওইটাতে চলে আসি, কোনটাতে, ওই তালিকার মধ্যে কি কি দেওয়া আছে একটু দেখি।
না এটা কি প্রশ্ন ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তাহলে প্রশ্ন বলেছে না, এখানে একটা প্রশ্ন বলছে, পরের প্রশ্ন একসাথে পড়ে ফেলি তাহলে বুঝাটা আমাদের জন্য সহজ। প্রাপ্ত সূচি থেকে এমসি রেখা অঙ্কন করে এর আকৃতি ব্যাখ্যা করো। এমসি রেখা আঁকবো, এই কেসের আকৃতি ব্যাখ্যা করবো। তাহলে দুইটা প্রশ্ন একসাথে পেয়ে গেলাম। তাহলে এখানে দেওয়া আছে টিএফসি আর হচ্ছে টিসি দেওয়া আছে, টিভিসি দেওয়া নাই। তাহলে টিভিসি বের করবো, এটা কি কঠিন কিছু হলো নাকি? উৎপাদনের পরিমাণ, স্থির খরচ, এটা হচ্ছে তোমার কি টিসি দেওয়া আছে। আমি এখানে এখানে যেহেতু জায়গা বেশি নাই তো আমি এই পাশে এই পাশে একটা গড় করি, তোমরা এখানে একটু বুঝে নিবা আর কি, এগুলো পরীক্ষায় নিজেরা করে নিও। এখানে স্থির খরচ, এটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। আমি এখানে একটা গড় করে নিলাম আর কি, পরিবর্তনশীল ব্যয়। এটা হচ্ছে তোমার টিভিসি, এটা কি টিভিসি। সারা জীবনের জন্য একটা সূত্র বলি, আমরা টিসি কেমনে পাই? টিসি পাই হচ্ছে এভাবে যে তোমার হচ্ছে টিভিসি, না এটা একটু দাঁড়াও দাঁড়াও, T F C plus T V C। তার মানে আমরা টিসি কেমনে পাই? বেশি উপরে লিখছি তো ওই জন্য মনে হয় এলোমেলো দেখাচ্ছে। দেখো এই যে টিসি, তো টিসি কেমনে পাই? টিসি পাই আমরা হচ্ছে T F C, total fixed cost plus total variable cost, এই দুইটা মানে মানে এই দুইটা যোগ করে আমরা টিসি পাই। এখন টিসি কেমনে পাবো? তাহলে এখন আমাদের প্রশ্ন না, আমাদের প্রশ্ন হচ্ছে টিভিসি, তো টিভিসি তাহলে এখন যোগ বিয়োগ করো। দেখো আমি যদি এখানে নিয়ে আসি যেভাবে টিভিসি, তাহলে টিভিসি টিভিসি কেমনে পাবা? এই যে টিসি থেকে তুমি যদি টিএফসি বাদ দিয়ে দাও, টিএফসি কি দিয়ে দাও, বাদ দিয়ে দাও, এটাই তো কাজ। এখন এখানে তো টিসি দেওয়া আছে, তাহলে আমাকে এই টিসি থেকে টিএফসিটা বাদ দিতে হবে। তাহলে বিশ থেকে দশ চলে গেলে দশ, পঁচিশ থেকে দশ চলে গেলে পনেরো, আঠাশ থেকে দশ চলে গেলে আঠারো, পঁয়ত্রিশ থেকে দশ চলে গেলে পঁচিশ, পঁয়তাল্লিশ থেকে দশ চলে গেলে পঁয়ত্রিশ, ষাট থেকে দশ চলে গেলে পঞ্চাশ। দেখো পেয়ে গেছি, এই যে টিভিসি পেয়ে গেছি। এই কাজটাই মানে টিসি থেকে টিএফসিটা বাদ দিলে টিভিসিটা পেয়ে গেছি আমরা। এগুলো একটু ব্যাখ্যা করতে হবে আর কি। আর এমসি, এমসি কেমনে পাবো? আসো এখানে আমরা এমসি বসালাম, এখানে কি বসালাম? এমসি বসালাম। আমি এটা এর আগে অনেকবার বলছি, এটা একটু মাথায় রাখো। এখানে উৎপাদনের পরিমাণ দেখো এক এক করে বৃদ্ধি পাচ্ছে, এক এক করে বৃদ্ধি পাচ্ছে, এক এক করে বৃদ্ধি পাচ্ছে সারা জীবনের জন্য। উৎপাদনের পরিমাণ, উৎপাদনের পরিমাণ, উপযোগের পরিমাণ, ভোগের পরিমাণ, বিক্রয়ের পরিমাণ, আয়ের পরিমাণ, মানে এক এক করে যদি বৃদ্ধি পায় তখন মোট ব্যয় যা প্রান্তিক ব্যয় তা, মোট ব্যয় যা প্রান্তিক ব্যয়ও কি তা, মানে মোট ব্যয় যা প্রান্তিক ব্যয়ও তা। এরপরেরগুলো বের করবো হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, পরেরটা বিয়োগ আগেরটা। তাহলে পঁচিশ থেকে বিশ বিয়োগ করলে পাঁচ, আঠাশ থেকে পঁচিশ বিয়োগ করলে তিন, পঁয়ত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে তোমার হচ্ছে সাত, ঠিক আছে তো সাত, পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে দশ, তারপর ষাট থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে পনেরো, শেষ। এই যে দেখো, দেখছো এখন, তার মানে মানে যখন এক এক করে বৃদ্ধি পাবে তখন মোট ব্যয় যা প্রান্তিক ব্যয় তা, মানে টিসি যা এমসিও তা। এটা হচ্ছে পরেরটা বিক আগেরটা, পরেরটা বিক আগেরটা, পরেরটা বিক, শেষ কাজটা পেয়ে গেছি। তাহলে এখন এটা একটু ব্যাখ্যা করবা উপরের সূচিতে, ওই যে মানে আমাকে কিন্তু সূচি তৈরি করতে বলছে, ব্যাখ্যা করতে বলেনি, কিন্তু তিন নাম্বার পাওয়ার জন্য তোমাকে একটু ব্যাখ্যা করতে হবে। শুধু সূচি তৈরি করে দিলে হবে না, সূচি করে দিচ্ছি তৈরি করে দিলে টাটা বাই বাই দিয়ে চলে আসলে হবে না, একটু ব্যাখ্যা করে পরিপূর্ণ একটু লিখতে হবে। আচ্ছা তাহলে এটা পারবা তোমরা। চার নাম্বার প্রশ্ন বলছে রেখা আঁকতে, তো রেখা যেহেতু আঁকতে বলছে তাহলে আমাকে একটু তো আমার একটু জায়গা লাগবে এখানে, যেহেতু আমাকে অন্য পেজে দেওয়ার সুযোগটা আমার নাই। মান হচ্ছে কত? আচ্ছা পারবো পারবো আমি, এটা হচ্ছে উৎপাদনের পরিমাণ এক থেকে ছয়, তো তাহলে বিশ পাঁচ তিন সাত দশ পনেরো। তাহলে মনে রাখার উপায় কি, তিনটা না, বিশ পাঁচ তিন সাত দশ পনেরো, বিশ পাঁচ তিন সাত দশ পনেরো, তাহলে এটা থাক বিশ পাঁচ তিন সাত পাঁচ পনেরো। আচ্ছা আমি নতুন পেজে চলে যাই, মানে মান মানগুলো বসানোর জন্য আর কি। এই যে আমি নতুন পেজে চলে যাই যেখানে আমি মানগুলো বসাইতে পারবো, তাহলে আমি ওখানে কাজগুলো করতে পারবো সহজেই। চলো মানে একটা চিত্র দেখালাম আর কি, যেখানে আমরা কাজগুলো করতে পারবো। হ্যাঁ দেখো আসো, এই যে মানে আমাদের তালিকায় কি ছিল, আমাদের তালিকায় ছিল হচ্ছে তোমার তালিকায় ছিল হচ্ছে তোমার কিরকম মান ছিল, এই যে আমার এতগুলো মান লাগবে না, আমার মান লাগবে দুইটা, আমার এতগুলো কাহিনী করার দরকার নেই। আমার মান লাগবে হচ্ছে, আমার এখানে দেওয়া আছে দুইটা গড়, দেখো একটা দেওয়া আছে হচ্ছে উৎপাদনের পরিমাণ কিউ, আঁকা বাঁকা যায় না, একটা আমার মান দেওয়া আছে হচ্ছে যে কিউ, কিউ দেওয়া আছে, আরেকটা দেওয়া আছে আমার হচ্ছে এমসি, এই এতটুকু আমার মান লাগবে এমসি রেখার আকৃতি। আমি এখন চার নম্বর প্রশ্ন উত্তর দিচ্ছি এমসি রেখার আকৃতি। তাহলে মান কিভাবে ছিল, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে বিশ, ভুলে গেছি আমি, বিশ কত, দাঁড়াও এটা বিশ পাঁচ, এটা তো মুছে দিছি না, গেছে গা, যাই হোক বিশ পাঁচ তিন, বিশ পাঁচ তিন না বিশ, এরপর হচ্ছে পাঁচ, এরপর এখান থেকে বিয়োগ করলে এটা হচ্ছে তিন, সাত দশ পনেরো, তাহলে বিশ পাঁচ তিন সাত দশ পনেরো। চলো বিশ আসে নাই কেন, বিশ পাঁচ তিন সাত পাঁচ পনেরো, দেখো আসছে। তাহলে বিশ, এরপর হচ্ছে যে পাঁচ, এরপর হচ্ছে তিন, এরপর হচ্ছে বৃদ্ধি পাচ্ছে সাত, এরপর হচ্ছে দশ, এরপর হচ্ছে পনেরো। এটাই তো আমার এমসির মান ছিল। এখন আমরা রেখাচিত্র অঙ্কন করব। একটা হচ্ছে লম্ব অক্ষ, একটা হচ্ছে তোমার ভূমি অক্ষ। বাঁকা তেরা যাওয়ার সুযোগ নাই ভাই, তোমাকে একটু সোজা করে যাইতে হবে।
দেখো এখানে আমরা জানি হচ্ছে কিউ মানে হচ্ছে উৎপাদনের পরিমাণ, এটা হচ্ছে মূল বিন্দু শূন্য, আর এটা হচ্ছে এমসি, এটা কি সি? এমসি। এখন মানগুলো ধরার সময় আমি অন্য কালার দিয়ে ধরি যাতে বিষয়টা তোমার কাছে পরিষ্কার মনে হয়। দেখো আমরা প্রথমে এখানে দেখো উৎপাদনের পরিমাণ দেওয়া আছে কত, এক করে, উৎপাদনের পরিমাণ কত দেওয়া আছে, এক করে দেওয়া আছে, তাহলে এক, এক থেকে ছয়, তাহলে এখানে আমরা দিলাম হচ্ছে এটা হচ্ছে যে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, মানে এক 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 করে যাচ্ছে আর কি, এক এক করে যাচ্ছে। আবার এমসি, এমসি আছে তিন থেকে তিন পাঁচ সাত এভাবে যাচ্ছে, একদম বিশ পর্যন্ত যাবে, তাহলে বিশ। তো আমি একটু কাজ করি, আমি পাঁচ পাঁচ করে ব্যবধান ধরি, এটা মনে করো হচ্ছে এটা হচ্ছে পাঁচ, এটা মনে করো হচ্ছে তোমার দশ, এটা হচ্ছে তোমার পনেরো, এটা হচ্ছে তোমার বিশ। এখন মান কি আছে দেখা, তাহলে তিন একটা আছে, তাহলে তিনকে আমি এখানে দিচ্ছি, এই পাঁচের নিচে এটা হচ্ছে তিন। আবার দশ সাত আছে মনে হয়, সাত আছে দশের মাঝখানে, আর মাঝখানে তো কোনো মান নাই, এই যে এখানে এটা দিলাম, এটা হচ্ছে সাত, আর কি আছে, আর আছে দশ, দশ তো পড়ে গেছে, তাহলে পনেরো, পনেরো তো আছে, তাহলে সমস্যা নেই। চলো এখন আমি অন্য একটা মান দিয়ে এখানে করে ফেলি, কাজটা সেরে ফেলি, আসো। তাহলে দেখো উৎপাদনের পরিমাণ যখন এক তখন হচ্ছে বিশ, এই দেখো বিশের সাথে কার সম্পর্ক, বিশের সাথে হচ্ছে তোমার এই একের সম্পর্ক, বিশের সাথে হচ্ছে একের সম্পর্ক, এখানে একটা বিন্দু, বিশের সাথে একের সম্পর্ক। যখন দুই তখন হচ্ছে পাঁচ, যখন দুই তখন হচ্ছে পাঁচ, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। যখন তিন তখন হচ্ছে তিন, যখন তিন তখন কত, তখন হচ্ছে কত তিন, এখানে একটা বিন্দু। যখন চার তখন হচ্ছে সাত, যখন চার তখন কত, তখন হচ্ছে সাত, এখানে একটা বিন্দু। যখন পাঁচ তখন হচ্ছে দশ, তাহলে পাঁচের সাথে দশের সম্পর্ক, এখানে একটা বিন্দু। অনেকে বলে যে এরকম করার দরকার নাই, না অবশ্যই করতে হবে, নাহলে কেমনে বুঝছো কেমনে হয়েছে তোমারটা। যখন ছয় তখন হচ্ছে পনেরো, এখানে একটা বিন্দু, দেখো এখানে একটা বিন্দু। এখন আমারও কালারের অভাব নাই তো, আমি নতুন নতুন কালার নিতে পারবো, কত যে কালার। তাহলে এই যে বিন্দুটা শুরু হয়েছে এখান থেকে, কিন্তু এখান থেকে শুরু হয়েছিল, এখন এখান থেকে এসে এই বিন্দু, এই বিন্দু থেকে এই বিন্দু, এই বিন্দু থেকে এই বিন্দু, এভাবে ফ্রি হ্যান্ডে চলে যাবে। এটা হচ্ছে আমার এমসি রেখা। এটা কি রেখা? এমসি রেখা। তাহলে এমসি রেখা একটু খেয়াল করো তো, প্রথমে ছিল উপরে ঊর্ধ্বগামী, মানে প্রথমে ছিল উপরে, উপর থেকে একদম নিচে নেমে গেছে, তাহলে এটা হচ্ছে মানে বাম থেকে ডানে নিম্নগামী। একটা মানে উৎপাদনের পরিমাণ যখন তিন তখন ছিল একদম সর্বনিম্ন, এরপর আবার ঊর্ধ্বগামী, তাহলে একবার নিম্নগামী আবার ঊর্ধ্বগামী, একবার নিম্নগামী আবার ঊর্ধ্বগামী। এটাকে ইংলিশ লেটার you বলা হয়। ইংলিশ লেটার কি বলা হয়? ইউ আকৃতির বলা হয়। এটাকে বলা হয় ইংলিশ লেটার কি, কি আকৃতির? ইউ আকৃতির। এটাকে ইংলিশ লেটার কি আকৃতির বলতে পারবা? ইংলিশ লেটারে তুমি এটাকে ইউ আকৃতির বলতে পারবা, মানে ইংলিশ লেটারের ক্ষেত্রে এটাকে তুমি ইউ আকৃতির বলতে পারবা। সো আশা করছি বিষয়টা একদম সহজ হবে না। এখন এটার একটু ব্যাখ্যা দিও, আর আকৃতি যে জানতে চেয়েছে যেহেতু, এটা হচ্ছে ইউ আকৃতির বলে দিলে হবে। মানে এই হচ্ছে কাজ আসলে, এখানে এত বেশি আহামরি জটিলতা কিছু নাই, পারবা, এটা আমার মনে হয় না যে তোমাদের জটিল কিছু হবে।
আচ্ছা, এটা দিয়ে এভাবে মুছবো না, এত কিছু মুছতে হচ্ছে না আমার। চলো আমরা আরেকটা প্রশ্নে চলে যাই। প্রশ্নে আগাই, প্রশ্নে আগাই, প্রশ্নে আগাই। তাহলে আমরা কত নাম্বার, চার নাম্বার কোশ্চেন শেষ করছি না? তোর চার নাম্বার শেষ করলে তো আর ভিডিও নাই, ভিডিও তো ছোটো, আর পরের ভিডিও থাকবে। সো আজকে আমরা এতটুকুতে রাখি ইনশাল্লাহ। হ্যাঁ, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।